আপনাদের সাথে যুক্ত হয়েছি। দেশের বর্তমান অবস্থা, পরিস্থিতি, রাজনৈতিক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের মতামত জানব করব। তাই অপেক্ষা, আপনারা যুক্ত হয়ে আমাকে আজকের লাইভটি অত্যন্ত প্রাণবন্ত করে তুলবেন এবং সফল করে তুলবেন এবং আপনার মতামত বর্তমান রাজনীতির পরিস্থিতিতে দেশের ভবিষ্যৎ রাজনীতি কি হতে পারে এবং ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে এগুলে আপনার, আমার কিংবা আমাদের সকলের একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। এবং আমরা আজকের এই দিনে কিন্তু আমরা আমাদের দেশের বলা যায় যে স্বর্ণ তরুণ কিংবা আমাদের দেশের সম্পদ, যে আমাদের জন্য প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রার ডলার এনেছিল, সেই মহান ব্যক্তিত্ব কিংবা আমাদের সূর্য সন্তান মীর মুগ্ধের মৃত্যু দিবস আজকে 18ই জুলাই। তো এই দিবসটি কেন্দ্র করে আমরা আসলে জুলাইকেও স্মরণ করতেছি অত্যন্ত ব্যথিত কিংবা অত্যন্ত হৃদয়গ্রাহী যে বেদনা, সে বেদনার চিত্তে। আসলে এভাবেই আমাদের দেশে কিন্তু আমাদের ইতিহাসে বারবার কিন্তু জুলাই এসেছে। আমরা হয়তো এর মাহাত্ম্যকে সেভাবে ধারণ করতে পারি না কিংবা দীর্ঘদিন আমাদের মাঝে স্থান দেই না, আমরা ভুলে যাই। কারণ আমরা প্রকৃতিগতভাবেই আবেগপ্রবণ জাতি। আমরা আমাদের আবেগকে প্রশ্রয় দিয়ে আমরা কিন্তু আমাদের ভবিষ্যৎকে কিংবা ভবিষ্যৎ ক্ষতকে আমরা ভুলে যাই এবং এভাবেই কালের পরিক্রমায় সৃষ্টি হয় আরেকটি নতুন এবং আরেকটি হৃদয়গ্রাহী বেদনা বিধুর যে ইতিহাস, এভাবে সেটা কিন্তু ফিরে ফিরে আসে আমাদের মাঝে। তো আমরা কিভাবে চাইলে, কিভাবে করলে কিংবা কিভাবে ভবিষ্যৎ Bangladesh সামনে অগ্রসর হলে আমাদের মাঝে আর এরকম ব্যথা কিংবা এই ধরনের ইতিহাস সৃষ্টি হবে না, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি, আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। তো এখনো আসলে লাইভে তেমন কেউ যুক্ত হননি। আমি দেখতে পাচ্ছি যে আসলে লাইভে কেউ যুক্ত হয়নি। তো আমি অপেক্ষা করতেছি লাইভে কেউ আসুক, কথা বলুক। আসলে রাজনীতি নিয়ে কথা বলার জন্য একা একা বেশি সময় কথা বলা যায় না। আমি যে কথা দিয়ে শুরু করেছি যে বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট এটি কিন্তু বারবারই কিন্তু তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে আমাদের মাঝে। এবং যেটি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে 1952 আমাদের মাঝে একটি ক্ষত। 1757 থেকে ধরি, 1757 নবাব সিরাজউদ্দৌলার পলাশির যুদ্ধে যে পরাজয়, সেই পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়ে যায় এবং আমরা <coughs> প্রায় বলা চলে যে 200 বৎসরের জন্য আমাদের দাসত্ব, ইংরেজদের দাসত্ব বরণ করে নেই। এটি আমাদের সবচেয়ে বড় পরাজয় ছিল আমাদের জাতীয় জীবনে। তারপর নানা চড়াই উতরাই বিভিন্ন আন্দোলনের মাধ্যমে 1947 সালে আমরা ইংরেজদের মাঝ থেকে কিংবা ইংরেজদের কাছ থেকে নিজেদেরকে মুক্ত করি। তারপরেও যে বন্দির শৃঙ্খল, সেটি কিন্তু আমাদের কাছ থেকে মুক্ত হয়নি, আমাদেরকে সেই বন্দি দশা থেকে মুক্তি দেয়নি, বরং আমরা আবারও উপনিবেশিক হিসেবে পড়ে গেছি, যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যে জাতিতত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, তখন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান যে পাকিস্তান, তারা আমাদেরকে, আমরা ছিলাম পূর্ব পাকিস্তান, আমাদেরকে তারা শাসন করেছিল, জুলুম করেছিল, শোষণ করেছিল দীর্ঘদিন। সেই 47 থেকে আবার 71 পর্যন্ত, এর মাঝে 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 69-এর যে ভোটের আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, 66-র ছয় দফা, অনেক চড়াই উতরাইয়ের মাধ্যমে আমরা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে পৌঁছি। কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমে পৌঁছানোর পরে যে আমরা দেখেছি একটি অগোছালো দেশে আমাদের দেশটাকে শাসনভার তখন নিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি 1974 সাল পর্যন্ত দেশে, 75 পর্যন্ত তিনি যখন তার শাসন আমলে Bangladesh প্রথমে ভালোই কিন্তু করে যাচ্ছিল, পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম 74-এ শেখ মুজিবের সময়েই কিন্তু বাংলাদেশে দেখা দেয় দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষের কথা ইতিহাস যতটুকু জানে, যতটুকু দেখেছে, আমরা ইতিহাস থেকে যতটুকু জেনেছি তা ছিল অত্যন্ত ভয়াবহ। সেই ভয়াবহতার ইতিহাস পরবর্তীতে একটি সেনা বিদ্রোহের মাধ্যমে শেখ মুজিবের হত্যা, তার পরবর্তী সময়ে, শেখ মুজিবের পরবর্তী সময়ে মোশতাক ক্ষমতা নেয়। এভাবে ক্ষমতা পালা বদলে আমরা দেখেছি যে সামরিক শাসন এরশাদ এসেছে, 90-এ গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে বাঙালি জাতি তার নিজের রক্ত, যে আমরা দেখেছি রংপুরের সেই রফিক, যে নুরুল হক, সরি, নুরুল হক, সে কিন্তু তার বুকের তাজা রক্ত দিয়ে কিন্তু সেই গণ অভ্যুত্থানকে, 90-এর গণ অভ্যুত্থানকে অনেক বেশি চাঙ্গা করেছিল। এভাবে 90-এর পরবর্তীতে আমরা দেখেছি আবার একাধিক নির্বাচন মানে সহিংসতা, জীবন দেওয়া, আবার নির্বাচন পরবর্তী সময়ে ক্ষমতাসীনদের দৌরাত্ম্যে বিরোধী দলের নাস্তানাবুদ অবস্থা, আবার কেউ এসে নতুন করে আবার ক্ষমতা নিয়ে নানা টালবাহানার মাধ্যমে এই জাতি বারবার উত্থান এবং পতনের মধ্যে একেবারে শেষ দিকে এসে গত বছর যে Bangladesh আওয়ামী লীগ স্বৈরা শাসকে পরিণত হয়ে তারা কিন্তু পরবর্তীতে আন্দোলনের মুখে তারা কিন্তু দেশ থেকে চলে যেতে এক প্রকার বাধ্য হয়েছে। এর পরবর্তী সময়ে আমরা কিন্তু ভেবেছিলাম দেশটা অত্যন্ত শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, কিন্তু আমরা কি আসলে তা সঠিকভাবে দেখতে পাচ্ছি নাকি পাচ্ছি না? আর এভাবে যদি এগোতে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ কোথায়, কতদূর যাবে, আমাদের রাজনীতি কেমন হওয়া উচিত? আগামীকাল জামায়াতের মহাসমাবেশ, এর আগে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা, সেখানে কেন্দ্র করে সেখানে কিন্তু একাধিক সমস্যা এখনো পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি। গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশের, আমি কিন্তু কোনো রাজনৈতিক সমর্থন নিয়ে, কোনো দলকে সমর্থন নিয়ে কথা বলছি না, আমি শুধু আমাদের কথা বলছি। আমরা মানে আমাদের দেশটাকে নিয়ে কথা বলছি। আমাদের দেশের প্রত্যেকটা মানুষ আমাদের ভাই, তারা কারো না কারোর পরিবারের প্রধান, তাকে ঘিরে পরিবারের সবকিছু আবর্তিত হয়। তাহলে আওয়ামী লীগ আমরা আবেগে তাড়িত হয়ে নিজেকে ভাসিয়ে দেই। বুঝতে হবে যে আওয়ামী, বিএনপি, জামাত কেউই কিন্তু আমাকে আপনাকে সরাসরি টাকা, অর্থ সবকিছু দিয়ে যাবে না। তারা জাতীয় স্বার্থে কাজ করলে আমার আপনার সকলের কাজ হবে। সুতরাং সেই জাতীয় স্বার্থকে প্রোগ্রেসিভ করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য, সেই জাতীয় স্বার্থকে আরো বেশি আমাদের উপকারে আনার জন্য, আমাদের জন্য কাজ করার জন্য জাতীয় স্বার্থের রাজনীতি কোন দিকে যাওয়া উচিত, সে নিয়ে কিন্তু আমাদের কথা বলা উচিত। আমরা এভাবে দেখেছি বছরের পর বছর নিষ্পেষিত হতে, বছরের পর বছর মানুষ ক্ষমতার পালাবদলের এপিঠ ওপিঠ ধরে ক্ষতিগ্রস্ত হতে, জীবন দিতে। স্বাধীন হয়েছে দেশ ৭১-এ। আমরা যদি পূর্বের সকল ইতিহাস বাদ দিয়ে ৭১ থেকেই ধরি, সে ৭১ পরবর্তী সময়ের যে মানুষ শহীদ হয়েছে, তাদের সংসারের যে আর্তনাদ, তা যদি আমরা সেই জায়গাটা নিজেকে দাঁড় করিয়ে বিচার করি, তাহলে দেখব সেটা কত নৃশংস ভয়াবহতা। এভাবে কি আজকে জুলাই ২৪ যে অভ্যুত্থানে বুকের তাজা রক্ত দিয়ে একটা স্বৈরশাসকের পতনের মধ্য দিয়ে নতুন Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছিল, পরবর্তীতে আমরা কিন্তু দেখতেছি আবারও সহিংসতা শুরু হয়ে গেছে। তো কেমন রাজনীতি হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ Bangladesh একটি সুন্দর রাজনৈতিক অবকাঠামো গড়ে, আমি আমার অভিজ্ঞতা যদি বলি, আমি দীর্ঘ ৮ বছর চাইনিজদের সাথে কাজে কিংবা চাকরিতে সম্পৃক্ত। তাদের সামান্যতম মাথা ব্যথা নেই যে কে দেশ চালাবে, কে দেশ চালাবে না। কখনো তারা বলেইনি যে শি জিনপিং এই কাজটি খারাপ করেছে, এই কাজটি ভালো করেছে। তাদের ভেতরে এই মাথা ব্যথা নেই। তারা সবসময় কাজ করতেছে নিজের উন্নয়নের জন্য। আমি সৌদি আরবে গিয়েছি, সেখানে ৩.৫ মাস ৪ মাস থেকেছি, কোনো দিন কেউ সরকার নিয়ে একটি কথা বলেনি। প্রত্যেকে নিজের কথা এবং নিজের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে ভেবেছে, অর্থনৈতিক উন্নয়নের কথা বলেছে। শুধু আমরাই নিজেদের চাইতে সরকারের কথা বেশি বলি আর রাজনীতির কথা বেশি বলি। এত বলার পরেও আমাদের রাজনীতি, আমাদের সচেতনতা, আমাদের দেশের যে টেকসই রাজনৈতিক কাঠামো, সেটি কিন্তু জনকল্যাণকর হয়ে উঠতে পারেনি আজকে ৫০ বছরেও। তো আমাদের এখন অন্তত এই ২৪-এর রক্ত দেখার পরে প্রত্যেকের এই সিদ্ধান্ত নিয়ে একটা মনস্থির করতে হবে, ভবিষ্যতে যেন এভাবে আর কোনো রক্তক্ষয়ী যুদ্ধ না হয়, এভাবে আর যেন কেউ ফ্যাসিবাদ হয়ে উঠতে না পারে, এভাবে আর যেন কখনো দেশটি কোনো এক শাসক গোষ্ঠীর জাতাকলে পিষ্ট হয়ে প্রত্যেকটি মানুষ তার কথা বলার অধিকার, তার রাজনৈতিক অধিকার, তার ভোটের অধিকার কিংবা আরো অন্যান্য যে সামগ্রিক সমস্যা, সে সামগ্রিক সমস্যাগুলোর মধ্যে যেন আর কেউ পতিত হতে না হয়, আর কেউ যেন সেই সমস্যাগুলোর দিকে মুখোমুখি না হতে হয়, সেই সমস্যাগুলো নিয়ে যেন কেউ ফেস না করতে হয়। সুতরাং এই রাজনীতি, এই অর্থনীতি এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু এখনই কথা বলতে হবে। আমাদের সর্বোচ্চ পরিমাণ সচেতন থেকে ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আমাদেরকে অ্যালার্ট হতে হবে এবং জনকল্যাণমূলক যে কাজগুলো, জনকল্যাণমূলক যে পদক্ষেপ, জনকল্যাণমূলক রাষ্ট্রের জন্য যা কিছু করা দরকার তা ভেবেচিন্তে আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সকলের সচেতনতা আর সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমাকে শেষ করতে হবে, কারণ আমি দেখছি যে লাইভে আসলে এই মুহূর্তে হয়তো অনলাইনে অনেকেই যুক্ত নেই। খাওয়া দাওয়ার সময় 10টা, 10:30 বাংলাদেশে এই সময় বেশিরভাগই খাওয়া দাওয়ার সময় থাকে, তবে 11:30, 12টার পরে লাইভে মানুষ যুক্ত থাকেন। আমি প্রয়োজনে আবার 11:30টার পরে আসবো। যারা আমার লাইভটি দেখবেন, 11:30, 12টার দিকে যদি আমি অন্তত 5 মিনিটের জন্য আসি, যুক্ত হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি?